হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমি রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকা বলতে আমরা যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টে। আমার আপনাদেরকে আগেই বলেছিলাম তার আগের ভিডিওতে যে আমার দেবর আসছে জাপান থেকে, ওদেরকে রিসিভ করতে যাচ্ছি ঢাকা বিমানবন্দরে আর কি। তো এটা হচ্ছে তিনশো ফুটের রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার ভিউটা আসলে অনেক সুন্দর, এই জন্য একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের দেশের রাস্তাগুলো কিন্তু বাইরের দেশের মতো অনেক সুন্দর। রাস্তাটা আসলে অনেক সুন্দর ছিল, এই জন্য আপনাদের জন্য একটু ভিডিও করে রাখলাম। তো যেতে যেতে আপনাদের সাথে একটু গল্প করব সেটা ভাবলাম আর কি। তো সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আর আমার যারা নতুন বন্ধু আছেন তাদেরকে আমার ভিডিওতে স্বাগতম। আপনারা যে ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি যে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুকু ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলছি আপনারা চাইলে আমার পেজটাকে ফলো করে দিতে পারেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বিমানবন্দরে চলে আসলাম। আর নতুন বিমানবন্দরটাও দেখলাম, এটা কিন্তু অনেক সুন্দর করেছে। তো এই যে আমরা এসে এখানে ওয়েট করছিলাম, ওদের আসার এখনো টাইম হচ্ছিল না। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা ওরা নামবে হচ্ছে এক নাম্বার টার্মিনালে, আমরা দুই নাম্বার টার্মিনালে গিয়ে বসেছিলাম। আর বসে বসে তখন কফি খাচ্ছিলাম। আসলে অপেক্ষার প্রহর শেষ হতে চায় না। বাচ্চাগুলো বিভোর মানে ব্যস্ত হয়ে যাচ্ছিল কখন আসবে কখন আসবে। তো এই যে আমরা সব ওয়েট করছিলাম কখন বেরোবে। আর এই যে ওরা ভাই বোনেরা ফুল নিয়ে অপেক্ষা করছে ছোট বোনের জন্য কখন আসবে। আসলে অনেক দিন দেখা হয় না। তো এই যে আমরা অপেক্ষা করতে করতে ওরা বের হয়ে চলে আসছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ছোট বুড়িটা। তো এখানে ঢুকেছিলাম কিন্তু পুলিশ ঢুকতে দিচ্ছিল না। আর এই এটা হচ্ছে আমার আরেকটা দেবর, তিন নাম্বার দেবর, ও আমাদের সাথে গিয়েছিল। তো ওরা সবাই মিলে এখানে একটু ছবি তুলছিলাম আর কি। এই যে ছবি তুলে এই যে আমরা এখন বাড়িতে চলে আসছি। আমি আবার বিমানবন্দর থেকে আমার বাসায় চলে যাইনি, আমি ও সবার সাথে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির ব্লগটাও শেয়ার করব, আপনাদের সাথে অবশ্যই আমার শ্বশুরবাড়িটাও দেখাবো। তবে যখন আমরা ঢাকা থেকে ফিরছিলাম তখন থেকে বৃষ্টি শুরু হয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টি। জানি না এই বৃষ্টিটা কয়দিন থাকবে। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম কাছে চলে এসেছি। এখানে একটা ব্রিজ ভেঙে গিয়েছে, তো ব্রিজ ভেঙে যাওয়াতে আমরা এখানে নেমেছিলাম। আর এখানে দেখলাম জল এত সুন্দর, খুব সুন্দর পরিবেশটা।
তো এই যে এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জন্য আমার দেবর কতগুলো ইয়ে খা সিঙ্গারা নিয়ে এসছে। আর ওর অনেক মাছ অনেক পছন্দ, জাপানে ওরকম তাজা মাছ পায় না, এই জন্য অনেক মাছ কিনে নিয়ে এসেছে। বলেন তো বন্ধুরা, এই মাছগুলোর প্রাইস কত? এই মাছগুলো কিন্তু মাত্র চোদ্দোশো টাকা ছিল। আর এই যে আমরা অনেক দিন পর সবাই মিলে নিচে বসে চা আর মুড়ি খাচ্ছিলাম সকালবেলা। আর এটা হচ্ছে আমাদের একজন হেল্পিং হ্যান্ড আর কি, উনি মাছগুলো কেটে দিচ্ছিল। তো এই যে আমাদের সব রান্না বান্নার প্রিপারেশন চলছে, লাউ চিংড়ি হবে। তারপরে আমরা দুই যা মিলে কাটাকুটি করছিলাম, আমি আর আমার জাপানের যা, আর আমার বড় যা রান্না করছে, আমার তিন নাম্বার যাও হেল্প করছে। আর এই যে এটা হচ্ছে বাচ্চা পার্টি সব, ওরা অনেক খুশিতে সব খেলছিল ভাই বোনেরা সবাই মিলে। ওদেরকে ব্রেকফাস্ট দিলাম, ওরা আবার ডিম টোস্ট খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট বুড়ি, এটা আমাদের ঘরের নতুন সদস্য আর কি। সবাই ওদের ভাই বোনদের জন্য অনেক আশীর্বাদ করবেন। আসলে শৈশব অনেক সুন্দর, আমরা এখন বড় হয়েছি, শৈশবটাকে অনেক মিস করি। তারাও হয়তো এক সময় বড় হয়ে যাবে, আর এখনই ওরা সবাই আলাদা। আমার ছোট যা থাকে জাপানে, আমরা থাকি ফেনীতে, ওরা থাকে বাড়িতে। যখন একসাথে হয় ওরা অনেক মজা করে। ওদের এগুলো একটু স্মৃতিগুলো ধরে রাখার জন্য আসলে ভিডিওটা করেছি। হয়তো আমার মেমোরিতে এই ভিডিওগুলো থাকবে না, কিন্তু ইউটিউবে বা ফেসবুকে এই ভিডিওগুলো থেকে যাবে। এই জন্য আরও ওদের স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করলাম। ওরা অনেক মজা করছিল, জল ছোড়াছুড়ি করে খেলছিল চার ভাই বোনে। তো ওদের এগুলো দেখে আমারও ছোটবেলার কথা অনেক মনে পড়ে গেল। আমার আমরাও সব ভাই বোনেরা যখন একসাথে হতাম, একসাথে অনেক মজা করতাম এইভাবেই। আমাদের বাড়িতে অনেক পুকুর আছে, অনেক বড় একটা। আমরা অবশ্য পুকুরে এরকম করতাম, ওদের বাড়িতে পুকুর নেই। আমাদের এই বাথরুমটা হচ্ছে বাইরের বাথরুম, এখানে অনেক বড়, এই জন্য সবাইকে দিয়েছি। আর এই যে আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট, লাউ চিংড়ি, তারপরে হচ্ছে মাছ দুই রকমের, যেটা হচ্ছে ছোট গুঁড়া মাছগুলো রান্না করা হয়েছে, এটা বাইম মাছগুলো আলু দিয়ে রান্না করা হয়েছে মাংসের মতো করে। তারপরে এখানে হচ্ছে চালতা দিয়ে মাছ, আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, তারপরে হচ্ছে ভাজি, লাউয়ের খোসা আলু ভাজি। এই যে এটা হচ্ছে আমাদের দুপুরবেলা খাবার দাবার চলছে, সবাইকে খাবার দিচ্ছিলাম আমি, আমার ছোট যা ভিডিও করে দিচ্ছিল। আসলে একান্নবর্তী থাকার মজাই এটা, সবাই আসলে অনেক মজা হয়। আমরাও যারা শহরে থাকি অনেক বোরিং ফিল করি, একটা কথা বলার মানুষ পাই না। শ্বশুর বাড়িতে আসলে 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 খুব মজা করে হই হুল্লোড় করে দিনগুলো কিভাবে যেন কেটে যায়। আর এই যে এইগুলো আমার ছোট যা নিয়ে এসেছিল বাবুলস, ওরা সব ভাই বোনেরা বাইরে এসে খেলছিল, তো আমি আবার একটু ভিডিও করলাম। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে রাখবেন। আপনাদেরকে আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাচ্চাগুলোর জন্য অনেক আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়, সব ভাই বোনেরাদের ওদের বন্ধনটা যেন চির অটুট থাকে, সবাই যেন ভালো থাকে, ওদের সারা জীবন যেন ওদের সম্পর্কগুলো অনেক ভালো থাকে।
আর আপনারাও আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। আর ওদের বাবলস ফুলানো দেখে আমরাও খেলছিলাম ওদের সাথে। মনে হয় ওদের ছোটোবেলার দিনগুলোর সাথে আমাদের ছোটোবেলার দিনগুলো গুলিয়ে ফেলেছিলাম। আমরাও একটু একটু করে ধরছিলাম, খেলছিলাম, ভিডিও করছিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, বাইরে একটু কাদামাটি ছিল, বাইরে কাপড় চোপড় ছিল, তেমন ভালো করে আসলে ওরা ঘুরতে খেলতেও পারছে না, ভিডিও তেমন একটা করতে পারছিলাম না। যাই হোক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে মেয়েগুলোর জন্য সবাই অবশ্যই একটু প্রে করবেন। তো এই তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ওদের জন্য ওই যে চকলেট কিছু নিয়ে এসেছিল, আরও চকলেট অনেকগুলো আছে, তো এই চকলেটগুলো খুলেছিল ওদেরকে খাওয়ানোর জন্য দিবে। তো আমি আবার বললাম যে দাঁড়া, এই চকলেটগুলো একটু ভিডিও করি, আমরাও খেয়েছি তার মধ্যে থেকে। ঠিক আছে, টাটা।